আপনার বয়স কি 18 বছর? আপনি কি ভোটের নাম তুলতে চান? আপনি কি ভোটের কিছু নাম পরিবর্তন, ডেট অফ বার্থ পরিবর্তন করতে চান? আপনার বিয়ে হয়েছে, আপনি কি আপনার ভোটার কার্ড আপনার ট্রান্সফার করতে চান? তাহলে সময় শুরু হয়েছে। ভোটের ছবির জন্য ডেট দেওয়া হয়েছে 12ই নভেম্বর 2024 থেকে 12ই ডিসেম্বর 2024 সাল পর্যন্ত। আপনারা যাদের ভোটের ছবি নতুন করতে চান, যাদের বয়স 18 হয়েছে, যাদের কোনো পরিবর্তন করতে চান, যারা ট্রান্সফার করতে চান, তাদের সময় আরম্ভ হয়েছে। তাহলে আপনার ভোটের ছবির নাম তোলার জন্য সময় শুরু হয়েছে 12ই নভেম্বর 2024 থেকে 12ই ডিসেম্বর 2024 পর্যন্ত। যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে এবং যারা মোবাইল সম্পর্কে জানেন, যারা মোবাইল চালাতে পারেন, তারা অবশ্যই নিজের মোবাইল থেকেও আপনি এটা কাজটি করতে পারেন। যেটাই আপনি করবেন সেটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্কে গিয়েও করতে পারেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আপনাদের এখানে যারা বিএলও বসে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তারা ফর্ম ফিল আপ করে দেবে, ফর্ম জমা নেবে এবং আপনাদের সেই কাজটি হয়ে যাবে। তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন, কারণ অনেক সময় ডেট, তারিখ ইত্যাদির জন্য অনেকে বুঝতে পারে না যে ভোটের ছবি কবে হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি যেন সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ভোটের ছবির নাম তোলা, সংশোধন করা বা ট্রান্সফারগুলো করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।